দুনিয়ায় অবস্থান যেমনই হোক, এইখানের প্রাণী না আমরা, এটা প্রমাণিত। আমরা এক জায়গার থেকে আসছি, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, উনি আমাদেরকে বুঝাইতেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, একটা দিন আসবে কেউ থাকবে না। আজকে যদিও আটশো কোটি মানুষ ছোট একটা দুনিয়ায় বিচরণ করে, ছোট একটা দুনিয়ায়। আমাদের দুনিয়াটা মাত্র চব্বিশ হাজার মাইল। কত আশ্চর্য লাগে, ঠিক না? হুম, যেদিক দিয়ে মাপবেন ওদিক দিয়ে চব্বিশ হাজার মাইল। কেন জানেন? এই জন্যই আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়, পার ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে দুনিয়া ঘোরে, চাক্কির মতো ঘুরা পার ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে, চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল অতিক্রম হয়। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়। ছোট একটা দুনিয়া, আটশো কোটি মানুষ বর্তমানে, কিন্তু একটা দিন আসবে এটা খালি হবে। প্রতিদিন আল্লাহ এটার প্রমাণ দিতেছেন, প্রমাণ। তিন থেকে চার লক্ষ লোককে ডেলি উঠাইতেছেন, ডেলি। যান আজকে মোবাইলে সার্চ দেন, ডব্লিউএইচওর কাছে এটার সংখ্যা প্রতি মাসেরটা আছে, দিনেরটা আছে, প্রতিদিন কয়জন লোক দুনিয়াতে উঠা যায়। একদিন শূন্যের কোঠায় নিয়ে আসবে, আল্লাহ জিজ্ঞাসা করবে মালাকুল মউতকে, মাম বাকিয়া আলা যাহরিল আরদ ওয়া হুয়া আ'লামু বিহ। আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন কোথায় জমিনে কে বাকি? মালাকুল মউত বলবে লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবেন ইয়াইশুনা ফি বুরুজিম মুশাইয়িদা, যান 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 সিলেট ঘুরে আসেন, বিক্রমপুর ঘুরে আসেন, আমাদের গ্রাম দেশে কিছু বাড়িঘর পাওয়া যায়, হায় হায় যেগুলা দেখলে যেরকম দৃষ্টিনন্দন, দৃষ্টি কায়রা নেয়, আর মনে হয় এখানে আজরাইলও ঢুকতে পারবে না, যেই বিশাল দেওয়াল, যেই বিশাল গেট, যেই বিশাল প্রযুক্তি লাগানো, মনে হয় এগুলাতে আজরাইলও ঢুকবে না। কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়, যারা মৃত্যুকে স্বপ্ন ভাবতো না। আছে আমাদের সমাজের কিছু লোক আছে, আছে আছে আছে। যদি ফিরোজ শাহীর কথাই সত্য ছিল, নাইলে তার উপরে সত্যায়িত হবে কেন? এক মিনিটের নাই ভরসা, সে নিজে লেখছে, নিজে গাইছে, তার উপরে সত্যায়িত হয়েছে, আবার তাও স্টেজের উপরে। তার জানা ছিল না যে এই এক মিনিটের নাই ভরসার গানই আমার উপরে সত্যায়িত হবে, তার জানা ছিল না। যদি জানতো কোনোদিন সে গাজীপুরের স্টেজে কমসে কম ওই দিন যেত না, কেউ পেটেও নিতে পারতো না তাকে।
সত্য এটাই, আমরা মৃত্যুকে ভাবি না। আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? মালাকুল মউত হাসবে আর বলবে সবাইকে উঠায় নিয়ে আসছে, আমার জন্য কোনো প্রতিবন্ধকতা নাই। হ্যাঁ, আকাশওয়ালারা বাকি। ওয়ান্তাল হাইয়ুল্লাযী লা তামুত। হাদিস বড় লম্বা, আল্লাহ তাপে দাপে খালি করাবে, এক পর্বে আসবে শুধু মালাকুল মউত থাকবে আর কেউ না। আল্লাহ জিজ্ঞেস করবে এইবার কে বাকি? তো মালাকুল মউত চিৎকার দিয়া বলবে আনা ওয়ান্তাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে এবার তোমার পালা, ফাতা ফাতামুত আনতা, তুমি মরো। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি ওয়া আনতা তাহতা আরশি আল্লাযী হাইলা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। আমার আরশের নিচে লেখা আছে, যে আরশের নিচে আছে তাকে মরতে হবে। তুমি আমার আরশের নিচে বিদায়, তোমার পালা, তুমি মরো। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবেন, উনি পড়বে আর একটা চিৎকার দিবে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন। মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা থাকতো যে এত কষ্ট, তাইলে আমি কোনোদিন মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না। আমরা যেখান থেকে আসছি ওইখানেই চলে যাব। দুনিয়া আমাদের অবস্থান যেমনই হোক, এটা আমার কোনো সে নাই, কোনো আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হলো ঘিওরের মানুষ চলেন আজকে এই মজলিস থেকে, মনে হয় ঘিওরে এরকম মজলিস আজকে প্রথমেই, এরকম ওয়াজ মাহফিল ঘিওরে হয় বটে, কিন্তু এরকম জাঁকজমকপূর্ণ মনে হয় এটাই প্রথম, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আমিও ঘিওর আসছি অনেক আগে, নব্বই দশকে হয়তো আসছিলাম আমি ঘিওরে, এরপরে আর আসি নাই। ওনার আব্বা থাকতে মনে হয় আসছিলাম, আবু বকর সাহেবের ছেলে আপনি, তাই না? তো ওনার আব্বা থাকতে আসছিলাম, আমিও প্রথম আসছি। আসেন আজকে আমরা বসে ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, যিনি আমাকে অস্তিত্ব দিলেন, যিনার কাছে আমি অচিরেই চলে যাব, যেই কোনো মুহূর্তে যেতে পারি। সত্য এটাই, আসার সিরিয়াল রাখছেন। কেননা ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করছিলেন মানুষের সংখ্যা দেখা, রু যখন তৈরি করছেন তখন সংখ্যা দেখা ফেরেশতারা বলছিল লামিয়া সাইদ দুনিয়া, এত কেন বানাইলেন, দুনিয়া তো জায়গা নিবে না। আল্লাহ বলছে জাআলতু লাহুমুল মৌতা, আসবে যাবে, জায়গার অভাব হবে না। সত্য এটাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আপনার পজিশন কি আমি জানি না, অবস্থান কি সমাজে তাও জানি না, পেশা কি তাও জানি না। প্রত্যেকে যদি আমরা ভাবি, নারী যদি নারী হিসাবে ভাবে যে আমি কোন ঘরের মেয়ে এটা বিষয় না, কার স্ত্রী এটার বিষয় না, কার মা এটার বিষয় না, বিষয় হলো আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, আমার বুঝানোর বিষয় এটা। আল্লাহ করুক আজকে আমাদের বুঝে আসুক, আমাকেও বুঝ দেখ, আপনাদেরকেও বুঝ দেখ। চলেন আজকে ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু। যদি সকালে আমি সূর্য না উঠতে দেখি তো আমি কি পজিশন নিয়ে যাব? এই জন্যই মনে হয় সূর্য উঠার সময় চিৎকার দিতে দিতে ওঠে। এই কারণেই মনে হয় সূর্য চিৎকার দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী বহন করব। ফাকতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে নাও দেখতে পারো। কেননা এই উম্মতের মুহূর্তগুলা বড় দামি, তাও আমাদের নবীজির কারণে। কোন ওলামা আমাকে দেখাইতে পারবে না যে কোন নবী, কোন রসুল তার উম্মতের জন্য এতটুকু সুযোগ আল্লাহর কাছ থেকে নিছিলেন, কিন্তু আমাদের নবীজি দয়ার সাগর ছিলেন, হারিসুম বিল মুমিনিন রউফুর রহিম ছিলেন বিদায় আমাদের জন্য সুযোগ নিয়ে রাখছেন যে আমার উম্মতকে কতক্ষণ পর্যন্ত আপনি সুযোগ দিবেন। তো আল্লাহ বলছে, বন্ধু আপনার দিকে চায়া, আপনার চেহারার দিকে চায়া, আপনার কারণে আপনার উম্মতকে আমি সুযোগ দিতে চাই, কতটুক পর্যন্ত দিবেন? কেননা আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। লা ইউখজিকা ফি উম্মতিক, উম্মতের ব্যাপারে লজ্জিত করব না, বরং উম্মতের ব্যাপারে আপনাকে আমি খুশি কইরা ছাড়বো। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি কইরা ছাড়বো। এই জন্য আমি আপনার দিকে তাকায় সুযোগ দিতেছি, জানি না আপনার উম্মত সুযোগকে ব্যবহার করবে কি করবে না। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার উম্মতকে আমি সুযোগ দিতে চাই। আপনার উম্মত কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্তে যদি হাত উঠায় তওবা করতে পারে, তাহলে আমরা মাফ করে দিব, গ্যারান্টি দিতেছি, শুধু আপনার কারণে, নাইলে না। কোন উম্মতকে দিছে কিনা আমার জানা নাই, ওলামা দলিল দিতে পারবে কিনা আমি জানি না, যেটা কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন, দেন না, আমাদেরকে দিছেন, শুধু নবীজির কারণে দিছেন। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের নর নারী সবার কাছে সুযোগ আছে। এই জন্য মুহূর্তগুলো বড় দামি, বড় দামি। তওবা করতে দেরি, কবুল করতে দেরি করবেন না। শুধু শুধু তো কিতাবে বলেন না, হাদিসে কুদসি, আহলু আহলু যিকরি আহলু মাজালিসি, আহলু যিকরি আহলু মাজালিসি, আহলু শুকরি আহলু জিয়াদাতি, আহলু তাআতি আহলু কেরামতি, আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। ইউটার্ন নিতে দেরি, আমি বন্ধুত্বের মালা পড়াইতে দেরি করব না।
তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি করব না। বানানোর জন্য, দুনিয়ার একটা পরিচয়পত্র বানানোর জন্য, কিন্তু এটা আল্লাহর বিষয় না, যেই আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন। আবার জিনার কাছে আমরা চলে যাব। এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝান, মানুষ যখন অবস্থানের পরে আল্লাহর থেকে দূরে সরে, তা আল্লাহ কাছের থেকে এসা ডাকে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। আল্লাহ বলে, তুমি যখন দূরে সরে যাও তো আমি কাছের থেকে আইসা ডাকতে থাকি। তুমি যখন আমার মতো সত্তাকে ভুলা যাও, যে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহ রগের চেয়েও যিনি কাছে, আজকুরুকা ওয়ালাউ তানসানি, যে আল্লাহ আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই ডেলি। হায়, যদি কন্ট্রোল রুমে বলে দিতেন, গিউরের মানুষ যদি প্রত্যেক শ্বাসে এক পয়সা দিতে হইতো, এক পয়সা, তাইলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। এক লিটারে যদি এক টাকা ধার্য করতেন অক্সিজেন, ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা পে করতে হইতো ডেলি। আপনি বলবেন আল্লাহ কি করে নিবে আমার কাছ থেকে? দুনিয়ার বিজ্ঞান যদি ফ্রি পেড বানাইতে পারে, আল্লাহ বলে আমি ফ্রি পেড বানাইয়া দিব। আল্লাহ পারে না যে আল্লাহ এই ব্রেন দিতে পারে, ফ্রি পেড বানানোর ব্রেন দিতে পারে, ওই আল্লাহ কি প্রযুক্তি সব আমাদের হাতে ছেড়া দিছে? নিজের হাতে কোনো প্রযুক্তি রাখে নাই? তাইলে তো ওই কথাই সত্য, আল্লাহর ধন আল্লাহ সব দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে, ঠিক না? আল্লাহ খালি এখন, ঠিক না? কি খালি? হ্যাঁ, আল্লাহ আল আন কামান খান, যেমন ছিলেন এমনই আছে। দুই হাজার বিশে আল্লাহ এটার প্রমাণ দিছেন। ছোট একটা ভাইরাস, বিশ লক্ষ এক গ্রাম ওয়েট হয় না, খালি চোখে যাকে দেখা যায় না, মানুষের দেহের তুলনায় ওটার কোনো পার্সেন্টেজই হয় না। করোনার কারণে বড় বড়কে সারা দুনিয়াকে আল্লাহ জিরুর নিচে নামায় দিছেন। আমাদের দেশে তো আমরা আবহাওয়ার মাইনাস দেখি না আজ পর্যন্ত, হয়তো কানাডা দেখে, আমেরিকা দেখে, শীত প্রদান দেশগুলা মাইনাস দেখে, কিন্তু দুই হাজার বিশে তো আমরা মাইনাস দেখছি যে সমস্ত বিদ্বানদের বিদ্যা মাইনাসের নিচে কোথায় আছে কেউ জানে না। যে আল্লাহ ছোট একটা ভাইরাস দিয়ে এরকম মাইনাস করতে পারে, ওই আল্লাহ কিনা পারে।
কিন্তু আল্লাহ বুঝান, যখনই বিমুখ হয় তা আল্লাহ কাছের থেকে আয়সা ডাকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, কাছের থেকে আয়সা ডাকতে থাকে, ইলা আইন, কোথায় চললা, আমা কুনতা মা আম্মা হিনা, তোর কি কখনো মনে পড়ে না তুই একটা বীর্য ছিলি, একটা দুর্গন্ধময় পানির ফোঁটা ছিলি। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দর করে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আজকে নারী পুরুষকে দেখলে আকর্ষিত হয়, পুরু নারী পুরুষ নারীকে দেখলে আকর্ষিত হয়, যুবক যুবতীকে দেখলে আকর্ষিত হয়, যুবতী যুবককে দেখলে আকর্ষিত হয়। কারণটা কি? গোশত আর চামড়ার চড়ানো আর তো কিছু না, গোশত আর চামড়াই তো, ঠিক না? কি বোঝেন নাই মনে হয়? আর কিছু? হ্যাঁ না, গিউরে দুই চারটা কাহিনী পাওয়া যাবে না যে যুবক যুবতীকে দেখা বিষের বোতল ঘিউর বাজার থেকে কিনা আইনা ডক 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 পান করে চলে গেছে। এরকম কাহিনী কি ঘিউরে দুই চারটা নাই? ঘিউরে কি দুই চারটা কাহিনী নাই? যুবতী যুবক, যুবতী যুবককে দেখা নিজের ওড়না গলায় পেঁচায় লটকায় গেছে, এই কাহিনী কি নাই? আল্লাহ বলে এত সুন্দর করে গোস্তের আর চামড়ার আবরণ কে চড়াইল? আমা কুনতা সাগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই মার পেটের থেকে কেমন দুর্বল আসছিলি। ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? যুবক একটু ভাবো, যদিও তুমি যৌবনের নেশায় মাতাল, রাগ হয়েও না, যদিও যুবক যৌবনের নেশায় মাতাল, আল্লাহ থেকে বিমুখ, আল্লাহ চিনে না, অথচ আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, চব্বিশ ঘন্টা যে আল্লাহ সুরক্ষিত করতেছে। আল্লাহ নিজে বলে আযকুরুকা ওয়ালাউ তানসানি, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, তুই চব্বিশ ঘন্টা বুলা থাকিস, আমি কিচ্ছু বলি না। চব্বিশ ঘন্টা তুই ভুলা থাকিস, মনে হয় যেন কোন নেশায় তুই টোন, নেশাগ্রস্তের মতো ভুলা থাকিস, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। আমি যদি সুরক্ষিত না করতাম, লাত্তালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোমাদেরকে এক সেকেন্ডের জন্য তার পিঠে চলতে দিত না। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তলদেশে বহুত আগে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোমাদেরকে বহুত আগে সাইজ করত।
আল্লাহ বলে নিদর্শন দুনিয়াতে রাখা আছে, আপনারাও দেখা আসেন, আমার দেখা শেষ, মোটামুটি হয়তো দুই একটা বাকি আছে কিনা তালাশ করতে হবে। আল্লাহর মেহেরবানি, কোরআনে যত জাতির কথা আছে দুই চারটা দেখা বাকি আছে কিনা এটা আমাকে তালাশ করতে হবে, বাকি সব আল্লাহ আমার দুই চোখে দেখায় দিছে। বিদায় আমার কথার টোনই ভিন্ন, ভিতর থেকে বুঝাইতে চাইতেছি। আল্লাহ বলে তাকায় দেখো, ডেড সি এখনো দুনিয়াতে রাখা আছে, বেশি দূরে না, জর্ডানে গেলেই পাওয়া যাবে। একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ফেরেশতার মাধ্যমে। এখনো রাখা আছে ইয়ামানে দশ কিলোমিটারের বাগান। এখনো কওমে আদ, যারা দুনিয়াতে সবচেয়ে শক্তিশালী ছিল, মান আসাদ্দু মিন্না কুওয়া, যাদের স্লোগানই ছিল আমাদের মতো শক্তিশালী কে, তাদের মাথার খুলি এখনো রাখা আছে, আমার এই দুই চোখে দেখা আছে, আপনিও দেখা আসতে পারেন। ছয় ফিটের মানুষ একটা এদিকে দাঁড়াবে, একটা এদিকে দাঁড়াবে, একজন আরেকজনকে পরিপূর্ণভাবে দেখবে না, খুলির উপর দিয়া, মাথার খুলিটা এত বড়। আমি চোখে দেখে বলতেছি, কিতাব পড়া না, কিতাব তো হুজুরদের কাছে আছে, আমার কাছে যা আছে সব চোখে দেখা। ওই আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায় যে তুমি কি এমন ছিলে না, পানির ফোঁটা ছিলে না। এই জন্য জন্ম বৃত্তান্ত আল্লাহ আমাদেরকে শোনাইতেছেন, ইবনা আদম মা কুনতা বিশাই, মানুষ আজকে তোর বড় পজিশন, যুবক তোমার বড় অবস্থান। সর্বশ্রেণীর মানুষকে আল্লাহ বুঝাইতেছে, নারী পুরুষ নির্বিশেষে, তোমরা বড় অবস্থান নিয়ে চলো, বড় পজিশন নিয়ে চলো। মা কুনতা বিশাই, তুমি তো কিছুই ছিলে না। কুনতা মা আম্মাহিনা, তুমি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে। সলবি আবি কাওয়াইবি উম্মিক, বাপের পিঠে ছিলে, মার সিনায় ছিলে। আখরাজতু, আমি বাহির করছি। জামাতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে একত্রিত করছি দুটাকে। গসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। তারপরে কুদরতি হাত দিয়ে প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি। সুম্মা দামা, পরে রক্ত। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা ইজামা, তারপরে কঙ্কাল। সুম্মা কাসাইতু আলাইহি লাহমা, কুদরতি হাত দিয়ে আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আওহাইতু মালাকাল মুআক্কালি মিন আরহাম, রেহেমের উপর আমি ফেরেশতা নির্ধারণ করছি। আম্মা সাবিলা ইয়াসসার, প্রতিদিন সে আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করছে, নাইলে এই রাস্তা দিয়ে বাহির হওয়ার কথা না।
একটা ছয় পাউন্ডের বাচ্চা ওইখান দিয়ে বাহির হওয়ার কথা না। আল্লাহ বলে ফেরেশতার মাধ্যমে আমি রাস্তাকে আস্তে আস্তে বড় করছি। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার সময় পুরা হয়ে গেছে ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পড় বিছায়া দে। আখরাজতু আলা রিশাইহির রাকিক, পাতলা পড়ের উপর দিয়ে তোমাকে বাহির করছি। বাহির করলে হবে কি? কুন্তা মিসকিনা, তোমার মতো অসহায় দুনিয়ায় কেউ পাও রাখে নাই। মানুষের মতো অসহায় কোনো প্রাণী পা রাখে না, কোনো প্রাণী না, কোনো প্রাণী পা রাখে না। আল্লাহ বলে তুমি নিশ্চয় পা রাখছিলে। ফালা লাকা সিন্নুন তাক্কা, দাঁত তোমার ছিল না তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাক শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট একটা দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, কর্ম তো দূরের কথা। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। ফকাত তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে। কুনতা সাগীরা, তুমি বড় ছোট ছিলে। কুনতা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলে। কুনতা জাহেলা, মুরগির বাচ্চার সমান বিদ্যাও তোমার কাছে ছিল না। মুরগির বাচ্চা যখন ডিম থেকে বাহির হয় তো মুরগির বাসায় চিক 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 করতে থাকে, নিজের খাদ্যকে চিনে, দুশ্মনকে চিনে। মা আওয়াজ দিতে দেরি, দৌড়াইয়া এসে ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা এতটুকুও জানে না। আল্লাহ বলে তোমাকে আমি আস্তে আস্তে পজিশন পর্যন্ত নিয়ে আসছি, যদিও তুমি চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকো। আস্তুরুকা ওয়ালা তাকশানি, একটু ধ্যান দিয়া শুনি। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমার সাথে আমি লোকচুরি খেলি। লোকচুরি বোঝেন? লোকচুরি বোঝেন? লোকচুরি বোঝেন? আপনাদের দেশে তো ছিল না, আমাদের দেশে ছিল, ঢাকাতে ছিল। ঢাকাতে বিয়ে শাদী হলে লুকোচুরি খেলা চলতো। জামাই বউ বসতো, একটা গর্ত বানাইতো, একজনে আংটি লুকাইতো আর একজনে বাহির করতে হইতো। এটার নাম লুকোচুরি। আল্লাহ বলে আমি লুকোচুরি খেলি, চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি। তুমি গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুমি গুনাহ ভালোবাসো, আমি লুকাইতে ভালোবাসি। তুমি গুনায় মজা পাও, আমি লুকাইতে মজা পাই। ও যুবক, একটু তাকাও না, সারাদিন মোবাইলে কিনা দেখি, এমবি গুলা কি কাজে খরচ হয়? হায়, আমি তো সারা বাংলাদেশে বলি, আমাদের দেশে যুবক যুবতীটা যত পয়সা এমবির পিছনে খরচ করে প্রতি মাসে, এই টাকাগুলা যদি সঞ্চিত হইতো তাহলে দুই চার পাঁচ বছর পরে মনে হয় বাংলাদেশ এই উন্নতির খাতে টাকাগুলা লাগাইলে মনে হয় বাংলাদেশ আরো দ্রুত গতিতে যতটুক উন্নতি আজকে এর চেয়ে কয়েক গুণ বেশি হয়ে যেত। গিউরও পাওয়া যাবে, গিউরের যুবকরা আমাকে সত্য বলবে, হা বলবে। গিউরও পাওয়া যাবে এরকম যুবক যে সারা রাত্র নেট বিক্রি করার জন্য সজাগ থাকে। বন্ধুদের নেট শেষ হইতে দেরি, ফোন করতে দেরি, নেট পাঠাইতে দেরি করে না। যদি জিজ্ঞাসা করে সারা রাত্র সজাগ কেন, বলে নেট সাপ্লাই দেওয়ার জন্য। আর এই যুবকরাও জানে না, সবাই জানে কার কার কাছে রাত্রে ফোন করলে নেট পাওয়া যাবে। যতটাই করি সত্য তো কি যুবকরা কি বলে, সত্য তো না নাই গিউরে? হ্যাঁ, আমি তো থানা পর্যায়ে বলতেছি, এখন তো গ্রাম পর্যায়ে চলে গেছে। সারা রাত্র নেটের ভিতরে কিনা দেখি, আল্লাহ কাউকে জানতে দেয় না। আল্লাহ বলে লোকচুরি খেলি তোর সাথে, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। আস্ত রুকাওয়ালাও তাকশানি। এই জন্য পজিশন যেমনই হোক, এটা আমার আলোচনার বিষয় না, আমি আলোচনার বিষয়ের দিকে যাইতেছি আপনাদেরকে নিয়ে।